টানা বৃষ্টির জেরে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল দোতলা বাড়ির একাংশ। দুর্ঘটনায় বছর 17-র এক কিশোরের মৃত্যু। মৃত ওই ছাত্রের নাম ধ্রুবজ্যোতি মণ্ডল। দুর্ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার Baguiati থানা এলাকার বিধাননগর পুরসভার 18 নম্বর ওয়ার্ডের অশ্বিনীনগরে। স্থানীয় সূত্রে খবর, বছর 15 আগে তৈরি হয়েছিল বাড়িটি। বেশি দিনের পুরনো বাড়ি সংস্কারের প্রয়োজন দেখা দিয়েছিল। বাড়ি সংস্কারের জন্য ভাড়া বাড়ির খোঁজে বৃহস্পতিবার রাতে ধ্রুবজ্যোতির মা ও মেজদা বেরিয়েছিলেন। সে সময় বাইরে প্রবল বৃষ্টি হচ্ছিল। দোতলার খাটে বসে টিভি দেখছিল ধ্রুবজ্যোতি। হঠাৎই ছাদের একাংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে ধ্রুবজ্যোতির উপরে। বিকট আওয়াজে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন। খবর পেয়ে ঘটনাস্থলে যায় Baguiati থানার পুলিশ। দমকল কর্মীরা যায়, বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরাও গেছিল। প্রায় 7 ঘন্টার চেষ্টায় শুক্রবার ভোরে ওই কিশোরকে উদ্ধার করা হয়। তার মাথায় গুরুতর আঘাত লাগে। তড়িঘড়ি আরজিকর হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করা হয় কিশোরটিকে।
সময় রাত 9:30টায় জানতে পারলাম একটা খুব জোরে আওয়াজ আসছে। তো আমি হয়তো ভাবলাম এখানটা অ্যাকচুয়ালি রাতের দিকে ভারী লরিগুলো যায় তো নিউ টাউনের দিকে, ভাবলাম হয়তো লরিটা হয়তো গাছে ধাক্কা মেরেছে। তো একটু পরে জানলা দিয়ে দেখলাম যে না, তো টিনটা ভেঙে পড়েছে। তখন নিচে এসে দেখলাম যে এই বাড়িটা ভেঙে পড়েছে। তো তখনই জানতে পারলাম যে হচ্ছে যে বাড়ির ভিতরে একটা ছেলে আছে। তো তারপর স্থানীয় লোকজন বার করার চেষ্টা করে, তো তারা পারেনি সেটা। তো তারপরে দেখলাম যে কিছুক্ষণ পরে উদ্ধারকারী টিম আসে, মানে বাড়ি বাড়ি করে তিনটে কমসে কম টিম আসে, তারপর পুলিশ প্রশাসন আসে। তারপরে ভোর 4:15-র দিকে ওই ছেলেটাকে উদ্ধার করে।
ভেঙে পড়া বাড়িটি নিয়ে চাঞ্চল্যকর অভিযোগ উঠে এসেছে। বাঁশের চটা দিয়ে বাড়ির ছাদ ঢালাই হয়েছিল বলে অভিযোগ। বাড়িটি পরিকাঠামোয় দুর্বল ছিল, তার জেরেই এই বিপত্তি বলে জানিয়েছেন এলাকার বাসিন্দারা। এর আগে পুরসভা থেকে ওই বাড়িতে বসবাস করতে বারণ করা হয়েছিল বলে জানা গিয়েছে।
এই বাড়িটা যে ঢালাই, সেই ঢালাই কোনো রডও ব্যবহার হয়নি।
রড ব্যবহার করা হয়নি, বাঁশ দিয়ে ব্যবহার করা হয়েছে। আর ইটের বদলে কোনো মানে ইট ভাঙাগুলো ব্যবহার করা হয়েছে। ইটও সম্পূর্ণ ছিল না।
পৌরসভা থেকে কোনো ব্যবস্থা নিয়েছে এখনো পর্যন্ত?
না, এখনো পর্যন্ত ব্যবস্থা নেই। কাউন্সিলর আছে, হয়তো কোনো ব্যবস্থা নেবে। এরপর হয়তো ভেঙে ফেলা হবে, পুরোটা ভেঙে ফেলার চেষ্টা করা হচ্ছে এখন।
কতটা আতঙ্কে রয়েছে আপনারা?
আতঙ্কিত রয়েছে। এখন অনেক জায়গায় এরকম বিপদের মোকাবিলা মানে বাহিনী এসে এরকম ভেঙে দেওয়ার মতন বাড়ি অনেক জায়গায় রয়েছে।
এই যে রাস্তা দিয়ে যাচ্ছেন, এই বাড়িটা তো এখনো খুব বাজে অবস্থায় রয়েছে, যখন তখন ভেঙে পড়তে পারে।
যখন তখন ভেঙে পড়তে পারে, যে কেউ আহত হতে পারে, যা কিছু যা ইচ্ছা হয়ে যেতে পারে।
বাড়ির বেশ কয়েক জায়গায় ফাটল দেখা গিয়েছিল, তাই অন্যত্র ভাড়া বাড়ি নিয়ে বাড়ি সংস্কারের চিন্তা ভাবনা করছিল বলে মণ্ডল পরিবারের তরফ থেকে জানা গিয়েছে। Baguiati থেকে সন্তোষ ঠাকুরের রিপোর্ট, নিউজ টাইম।